একজন মা, আরেকজন ডাক্তার, আরও একজন অমলবাবু বিজনেসম্যান। আজ তিন মানুষের একখান গল্প শুনাই। একদিন অমলবাবু বিজনেসম্যান তাইর বিয়ারাম পড়ছিল। তাইর বিয়ারাম আসছিল হাড়র ব্লক। তাই তাইরে হসপিটালত ভর্তি করা গিল। আরও হসপিটালের ডক্টর কল মিটিংত বসিল তাইর হাড়র ব্লক খোলা যা কিনা। তবেও প্রত্যেকজনের রায় আসছিল দে হাড়র ব্লক খোলা সম্ভব না। হঠাৎ করে একজন মায়া হুয়া ডক্টর তাই আরেকজন মায়া হুয়া ডাক্তার হতা মনত করে দিল। তাই আসছিল ডক্টর পায়েল, যিবা লন্ডনের হসপিটালের মাঝে চিকিৎসা করত। তাই ডক্টর পায়েলের হাসে সিন্নার হসপিটালের ডক্টর কলে ইমেল করছিল। ডক্টর পায়েলেরও কিন্তু একই জবাব আসছিল, হাড়ের ব্লক খোলা সম্ভব না। কিন্তু হঠাৎ করে বিয়ারাম্মার নাম খেয়াল করছে ডক্টর পায়েলে। আরও ডক্টর পায়েলে মেসেজ করছিল সিন্নার ডক্টর কলর হাসে ফ্যামিলি মেম্বারের নাম পাঠাই বললা। হেয়ার বাদে ডক্টর পায়েল ফ্যামিলি মেম্বারের নাম দেখিয়ারে এমার্জেন্সি ফ্লাইটের মাধ্যমে সিন্না শহরের মাঝে আগিল গই। আয়ারে মার চোখ দিনও সিবি দিল। মায়ে হদে অজি হঠাৎ করে খেয়াল লাগি গই। জি হদ্দে আমা এমার্জেন্সি তোমার সারপ্রাইজ দিব লাগি গই। মায়ে হদ্দে অজি আবার কি সারপ্রাইজ, তুই নিজেও তো আর সারপ্রাইজ। জি হদ্দে আছে আমা, হালি আন লাক্কা দোয়া করিস, আই জিয়ানত মাছ যাই হিয়ানত মাছ যেন আয় সফল হই। হেয়ার বাদে ডক্টর পায়েল যাইয়ারে জিয়ানত মাঝে বিজনেসম্যান অমল বাবুরে ভর্তি করাইয়ে হসপিটাল হিয়ানত মাঝ যাইয়ারে পৌঁছে গই। হেয়ার বাদে অপারেশন শুরু করে দিয়ে প্রায় 5 ঘন্টা পর্যন্ত অপারেশন করিয়ারে ডক্টর পায়েল ক্লান্ত হইয়ারে এক জায়গার মাঝে বসে আরেকজন ডক্টর মায়া হওয়ারে বিয়ারেমার হাসে আনি দিয়ে। হেয়ার বাদে হঠাৎ করে বিজনেসম্যান অমল বাবুর হাড় ব্লক খুলি গিয়ে গই হতা হওয়া শুরু করে দিই। হতা হওয়া শুরু করছি ফয়লার ওয়ার্ড আসিলে ধন্যবাদ ডক্টর ম্যাডাম, যিবা ডক্টর ডাকে আসিল হিবারে হদ দে। আবার ডক্টর মায়া হুয়াই বিয়ে হদ দে ধন্যবাদ আর দিয়া হর দে ন, বলকে লন্ডনতুন মায়া হুয়া ডক্টর জিবা আয়ারে তোমার হাড়ের অপারেশন করছে হিবার দিয়া হর দে। বিজনেসম্যান অমল বাবু তাই হদ দে হিবা হন্ন আবার হিবার একখানা করে আর ডাকে আনি দন। এর বাদে বিজনেসম্যান অমলবাবু তাই হদ দে ডক্টর ফাইলরে অবাম্মা বেশি ভাগ্যমান, অবাম্মা বেশি ভাগ্যিতা যে বাম্মায়ে তোমার মতন একজন ডাক্তার বানাই ফেলছি। হেতুন বাদে ডক্টর ফাইলে মুখ খুলি হদ দে যদি হে বাপ তুমি অকেলা। ডক্টর অমলবাবু হদ দে কেনে তোমার তো কি প্রতিমা সাহার হতা মত আছে?
বাপ সুখ মুক্তি আলি করে ফেলাই। তোমার তো কি প্রতি মাসে হার হতা মনত আছে না? যে সময় আর মা হঠাৎ করে গর্ভবতী হয়ে গেল গই, তুমি আর মারে মশওয়ারা দিলা আর দুনিয়ায় তুমি বিদায় করি ফেলাই বললা, কিন্তু আর মায়ে হিয়ান নগরে জায়গা হিয়ানতুন সারিয়ারে অন্য জায়গার মাঝে গিল গই তোমার হতা না মানি, কিন্তু আর মায়ে হিয়ান নগরে। আজিয়া আই একজন বিখ্যাত ডাক্তার। ধন্যবাদ সাধারণ আর দিয়া ফরদ ন, বলকে আর মার দিয়া ফরদ। আই তুমি বাপ বলি আই লন্ডনত তুমি আয়ারে তোমার অপারেশন গুজি দেখেন ন, বলকে আই আর মার উজু সাইয়ারে আর আই আর মার উজু সাইয়ারে আই তোমার অপারেশন গুজি দে, কারণ আর মায়ে এখন পর্যন্ত তোমার নামে সিঁদুর তোমার হতা ইয়াদ করে। হেতাল্লা আই আর মারে সারপ্রাইজ হিসেবে আর মারে সারপ্রাইজ দিব আসি।
তাই তার হিয়ানত তো আই একখান হতা ইয়াদ করা দিবল্লা চাই। কেঁচু বাম্মা কলে দুনিয়াতুন ফুজিয়ান ধরে বিদায় করি সমাই ফেলাই বলা চা, কিন্তু হনতত বুল হিয়ান নগর্য। তুমি হয় পারনে তোমার হুয়া হাফেজ হনে মলয়, তুমি হয় পারনে তোমার হুয়া মাস্টার নে ডাক্তার অ, হেতাল্লা সাধারণ বুলিয়ান হনত নগর্য। তুমি হয় নপার তোমার হুয়া মাস্টার অনে ডাক্তার অ, হেতাল্লা বুলহিয়ান হনত নগর্য। আরো মোমর ফিউচারের খেয়াল রাখিও, কারণ একজন সন্তান প্লাস জেনারেশন, একজন সন্তান প্লাস জেনারেশন। হেতাল্লা বুলহিয়ান হনত নগর্য। আজি আর হতায় দূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।